শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ভ্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তো খুব খিচিমিচির মধ্যে দিয়েই ছিলাম, কারণ রুদ্রর স্কুল আছে, সকাল থেকে কোনো কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন দেখো রুদ্রকে রেডি করে একদম স্কুলের গাড়িতে দিতে যাব। তো এখন থেকে ভ্লগটা শুরু করলাম, তোমরা ফুল ভ্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। রুদ্র, গুড মর্নিং বলে দাও।
Good morning.
দেখো মানে সকাল থেকে ওর পিছনেই পড়েছিলাম জানো তো, ওঠা থেকে ওর টিফিন বানানো, ওকে খাওয়ানো, রেডি করানো, মানে সব কিছু করতে করতে 7:45 বেজে গেল। চলো এখন গাড়ি চলে আসবে, যাই হোক দিয়ে আসি। রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে এলাম, ও স্কুলে চলে গেল। তারপরে আমি বাড়ি এসে কাজগুলো করতে শুরু করলাম। আর তিন ঘরের বিছানা গোছাতে হবে। প্রথমেই দেখো আমরা যে ঘরটায় শুয়েছিলাম সেই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমরা কালকে এই হেসেল ঘরটাতে শুয়েছিলাম, আর আমাদের রুমে ছিল ওই যে ভাসুর যা তার ছেলে মেয়ে এসছে, ওদেরকে আমাদের রুমে শুতে দিয়েছিলাম, কারণ ওরা চারজন আছে আর চারজন কিন্তু এই ঘরটায় জায়গা হতো না। আমাদের তিনজনের হয়ে গিয়েছিল, তাই ওদেরকে বললাম তোমরা চারজন খাটেই থাকবে, তাই ওখানেই ছিল। তো দেখো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই চাদরটা একটু ছোট ছোট হয় কি জানো তো, এই চাদরটা নেওয়া হয়েছিল গ্রামে বিক্রি করতে এসেছিল 200 টাকা করে, দিয়ে দুটো চৌকিতে হবে বলে কাটা হয়েছিল, দিয়ে একটু ছোট হয়ে গেছে। বিছানাগুলো গোছাবার পর ছাদে চলে এসেছি দুই জায়ে মিলে। আর দেখো দুজনে দুটো তালায় পেতে নিয়েছি, তার ওপর এখন কাপড় পেতে নিচ্ছি। আর এই কাপড়গুলোয় কি করা হবে বলো তো, চালের গুঁড়ো মেলা হবে আর চাল মেলা হবে। ওই যে পিঠে করার জন্য চাল গুঁড়ো করে এনেছিল, আর মুড়ি ভাজার জন্য চাল ধোয়া হয়েছে, সেগুলোই মেলে দেব। তো ও একটা জিনিস নিয়ে এলো, আমি একটা জিনিস নিয়ে এলাম, তারপরে দেখো দুজনে মেলে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে একটা বিশেষ দিন। তো আজকে কি বলো তো, আজকে ভাগ্নির জন্মদিন। তো কি বলো তো, মানে জন্মদিন করব বলে কোনো কথাই ছিল না, মানে ভাগ্নিও স্কুলে চলে গেছে। তারপরে আমারই মনটা কেমন লাগছে, মনে মনে হচ্ছে যে সবার জন্মদিন করে, সবাই খাওয়া দাওয়া করে, বাচ্চারা কত আনন্দ করে, আমিও একটু ছোট্ট করে ভাগ্নির জন্মদিন করব। তো সেই জন্য একটু খাওয়া দাওয়া করাবো ভাবছি, রান্নাবান্না করবো ভাগ্নির জন্য। তাই ভাবছি যে কাকাদেরকে নেমন্তন্ন করব। তাই এগুলো মেলে দিয়ে আমি একবার কাকাদের বাড়ি যাব কাকাদেরকে নেমন্তন্ন করতে।
তারপরে এখন যাচ্ছি কাকাদের বাড়িতে, কাকাদেরকে নেমন্তন্ন করতে। তো চলো দেখি কাকিমারা কি করছে। কাকিমারা সবাই রোদে বসে আছে, আর রোদে বসে বসে মায়ের বাড়িতে ফোন করছে, মানে কাকিমার মাকে ফোন করছে, মাকে, ভাইকে, ভাইয়ের বউকে। এই দেখো বসে আছে, ননদ বসে আছে, কাকা বসে আছে, কাকিমা বসে আছে। কাকিমা, আজকে ভাগ্নির জন্মদিন উপলক্ষে আপনাদের সবার আমাদের বাড়িতে নেমন্তন্ন। আর দিদি তো বাড়িতে নেই, একাই আমার খুব খিচিমিচি হবে, সেই জন্য চলুন স্নান টান করে নেন, দিয়ে আমাকে হেল্প করবেন।
আজকে আমাদের ওই বাড়িতে নিমন্ত্রণ,
আজকে আমাদের বাড়িতে কাকা কাকিমা রান্না করবে গো বন্ধুরা। আর ননদকে বলছি আমাকে সাহায্য করবে, থাকবা, ও বলছে আমি কলেজে যাব।
তাই এসোখানে কি খেতে দেবো, ওইখানে আমরা যেখানে খাবার সেখানে খাইয়ে দেবো,
তো যাই হোক চলো আমি যাই, আমি বসে থাকলে হবে না।
তা ওই বাড়িতে খাইয়ে দেবো।
মাথায় তেল নিয়ে নিয়েছি, একটু স্নান করবো গা, স্নান করে তখন রান্না বান্নার ব্যবস্থা করতে হবে।
কাকাদের বাড়িতে বলে এলাম, তারপরে ভাবলাম যে স্নান করতে যাব, তাহলে উনুন শালটা একটু লেপে দিই। তাই হাতে করে একটু গোবর নিয়ে এলাম আর মগে করে আজকে জল এনেছি। আজকে আর গোবর মাটি একসঙ্গে গুলিনি, ভাবলাম তাড়াহুড়োর মধ্যে দিয়ে করতে হবে তো। ওই যে জানো তো দিদিরা কিছুই জানে না, ভাগ্নিও কিছু জানে না যে ভাগ্নির জন্মদিনে কিছু আর কি আয়োজন করব, খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। ওরা তো না জেনে স্কুলে চলে গেছে, তো তাড়াতাড়ির মধ্যে দিয়ে আমাকে করতে হবে, সবটা সামাল দিতে হবে। তাই দেখো মগে করে জল এনে ছোট্ট করে আর কি লেপে নিচ্ছি। ওই দিকটা লেপবো না, এদিকটা গোল করে আর কি শেষ পর্যন্ত লেপে দেবো।
সকালে সমস্ত কাজ সেরে আমরা গেছিলাম মাঠের পুকুরে স্নান করতে। কাকিমা গিয়েছিল, যা গেছিল, ননদ গেছিল, সবাই মিলে স্নান করে চলে এসেছি। স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন দেখো সবাই মিলে সবজি কেটে নিচ্ছি। আর যার জন্য এত কিছু আয়োজন সেই বাড়িতে নেই, ওকে স্কুলে আজকে যেতেই হয়েছে, কারণ কালকে ওদের ফাইনাল খেলা আছে, তো আজকে কিছু কাজ আছে স্কুলে, তো সেই জন্য যেতেই হয়েছে, এখনো আসেনি। আর এই যে জায়ের মিষ্টি একটা মেয়ে দেখো মটরশুঁটি ছাড়াচ্ছে একদিকে, খাচ্ছে একদিকে। সে যাই হোক চলো সবজিগুলো কেটে নিই, তারপরে উনুন ধরিয়ে দেবো। কিছু সবজি কাটা হলো, তারপরে আমি উনুন ধরিয়ে দিয়েছি, আর উনুন ধরে গেছে। দেখো এদিকে ভাত হচ্ছে আর এদিকে শাক করছি। আর আজকে তো অনেক কিছু হচ্ছে, শাকটা না করলেও হতো। তবে কি বলতো, ওই যে জন্মদিন তো একটা শুভ দিন, তো শুভ দিনে শাক করাটা শুভ আর কি, সবাই বলে শাক খাওয়া ভালো, তো সেই জন্য বাবাকে বললাম অল্প করে একটু শাক আনেন গা। তাই দেখো শাক করে নিচ্ছি এদিকে, তবে অল্প করে আনতে বলেছিলাম, অল্প করে করছি। তো শাক করবো, তারপরে আরো কিছু করবো আর কি, সেগুলো তোমরা পরে দেখতেই পাবে। বাঁধাকপি ঝাল হবে, ডাল হবে, তারপরে চিকেন হবে। কাকিমারা সব কেটে কুটে রেডি করে দিল, আর কিছু করার নেই। কাকিমাকে বললাম এবার বাড়ি যান, আমার বাড়িতে কোনো কাজ আছে তো করেন যা। তো দেখো এদিকে ভাত তো আমি দিয়েছি, এদিকে বাঁধাকপি ঝাল করছি, আর এদিকে বেগুন ভাজা করছি। আরো কিছু ভাজা করবো, শিম ভাজা, আলু ভাজা, এগুলো কেটে রেখেছি, হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এক এক করে ভেজে নেব। আর ওদিকে চিকেনটা আজকে বাবাকে দেখতে দিয়েছিলাম, যে বাবাকে বললাম একটু দেখে দেন, মোটা পিস আছে তো কেটে দেন, বাবা সব দেখে আর কি দিল। এদিকে চিকেনের আলুগুলো ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মানে তাড়াতাড়ি করার জন্য দুটো কড়াই বসিয়ে দিয়েছি, হাঁড়িটা নামিয়ে দেওয়ার পর আর একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি।
আর আজকে ছোট কড়াইটাতে মাটি লেপেছিলাম, কি বলতো, সেই দিন প্রথম থেকে বড় কড়াইটাতে করছিলাম, দিয়ে মানে জায়গা হচ্ছিল না, এই কড়াইটা বেঁকে থাকছিল। তাই আজকে প্রথম থেকে যেগুলো অল্প তরকারি এই ছোট কড়াইটাতে করে নিচ্ছিলাম, দিয়ে যখন হাঁড়িটা নেমে গেল তখন এই কড়াইটা বসিয়ে দিলাম। তো চলো বেগুনগুলো ভাজি আর বাকি ভাজাগুলো করি। তো বন্ধুরা এই দেখো আমাদের বার্থডে গার্ল গেছিলো স্কুল, আর স্কুল থেকে এই মাত্র এলো, এখনো স্নান টান করেনি, স্নান টান করবে। আর এই দেখো ওইদিকে সিটি পড়ছে, ডাল বসিয়েছি। আর তোমরা সবাই আমার ভাগ্নিকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মনের একটা মানুষ হয়ে ওঠে। তো এটাই তোমাদের কাছে চাই, তোমরা খুব খুব আশীর্বাদ করো ওকে। তো যাই হোক, বার্থডে কালকে তো সকাল থেকে দেখানোই হয়নি, তাই ভাবলাম স্কুল থেকে এখনই এলো, এখনই দেখিয়ে দিই। তো এই যে চলো,
চকলেটটা ফ্রি দিল, চকলেটটা ফ্রি দিল, চকলেট।
কি ফ্রি দিল? চকলেট ফ্রি দিল কে?
হ্যাঁ, দোকানদারটা।
তো চলো ওদিকে আমার রান্না বান্না করতে হবে, অনেক রান্না বান্না এখনো বাকি আছে। রান্না বান্না প্রায় শেষের দিকে, সবকিছু হয়ে গেছে, শুধু চিকেনটা রান্না হতে ছিল, আর এদিকে টক হচ্ছে, আর তাছাড়া যে যে রান্না করছি সবকিছু হয়ে গেছে। আর দেখো আমরা একদম দুই যা মিলে আজকে ভাগ্নির জন্মদিনে রান্না বান্না করছি। আর রুদ্র বাবা বাড়িতে নেই, ও গেছে ভাগ্নির জন্য কেক আনতে বাজারে। কি বলতো, মানে আমাদের এখানে না করা হয় না, বলতে গেলে কি মেয়েদের জন্মদিনটা পালন করা হয় না, তো এখন সবাই করছে, সব দিকে করছে, তাই ও তো একটা বাচ্চা বলো, ওরও তো মনে হতে পারে যে সবার হচ্ছে আমার কেন হবে না। তো সেই জন্য আমরাই আর কি, ওর মামা আর আমি ঠিক করলাম ভাগ্নির জন্মদিন করব, তাই আর কি করা হচ্ছে ছোট্ট করে একটা আয়োজন। আর আজকে মানে মাংস রান্নাটা তো দারুণ দারুণ হবে, মানে এই যা দারুণ সুন্দর রান্না করে, আর যেমন রান্না করে তেমন সবাইকে মানে হাসি খুশি রাখে, মানে ওর নামটাই হাসি জানো তো, আর ও সবাইকে এত হাসায় আর হাসির হাসির মজার মজার কথা বলে, কি বলবো। মানে কষছে চিকেনটা এখনই খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তো খাবো জায়ের হাতে রান্না আজকে, আমি তো সবসময়তেই করে খাচ্ছি, তো আজকে জায়ের হাতে রান্না খাবো, দেখি কেমন লাগছে। দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, আর সব কিছু রান্না বান্না ঘরে নিয়ে চলে এসেছি। আর এখানে ভাগ্নির জন্য ভাত রেডি করছি, তো ভাত তরকারি সবকিছু দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে কিছু মিষ্টি আনা হয়েছিল ভাগ্নির জন্য, সেগুলো রেডি করছি। আর এই যে কুরকুরে চিপস, এগুলো এখন সবাই করছে, জন্মদিনে সাজিয়ে খেতে দিচ্ছে। তো ভাবলাম আমরাও করি, ভাগ্নির খুশি হবে, আর সবকিছুই হচ্ছে ভাগ্নির খুশির জন্য আর কি।
তো দেখো বন্ধুরা, ভাগ্নির জন্য আমি যেটুকু পেরেছি সেটুকুই করেছি, আর এর থেকে বেশি কিছু করা আমার সামর্থ্য নেই গো। তবে এইটুকু করতে পেরে আজ আমি খুব খুশি।
ভাগ্নির জন্য সবকিছু দেখো ঘরের ভিতরে বেড়ে নিয়ে এসে বাইরে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর রোদের মধ্যেই বসে পড়লাম। আর ভাগ্নির জন্য যেটুকু পারলাম সেটুকু করলাম। তো চলো ভাগ্নির জন্য যখন এত কিছু রান্না করেছি, আমি নিজে হাতে আজকে ভাগ্নিকে খাইয়ে দিই।
আমি তো জানি না, আমি স্কুল থেকে এসে দেখছি সারপ্রাইজ।
মানে ও কিছুই জানতো না।
আমাকে বলেছিল কিছুই করবো না।
আর ওইদিকে জামাইবাবু ভিডিও কল করছে, দিদি ভিডিও কল করে জামাইবাবুকে দেখাচ্ছে, দেখো মানে দৈবকী কত কিছু রান্না করেছে অনুসুয়ার জন্য, অনুসুয়াকে খাওয়াচ্ছে। ঠাকুরো শাক শুভ, আগে শাক ভাত দিলাম। রুদ্র হা করো না, এবার নিজে খাও, দিদি একটু খাইয়ে দাও।
দেখো বন্ধুরা, আমি তো এসে স্কুল থেকে এসে একবারে অবাক, সব কিছু জানি না, বাড়ি থেকে গেলাম কিছুই আয়োজন ছিল না খো। এসে দেখছি একবারে দৈবকি সব রান্নার আয়োজন করে ফেলেছে। এসে তো আমি অবাক, দি একবারে সব রান্না বান্না একবারে কমপ্লিট আস্তে আস্তেই। হ্যাঁ,
আর বন্ধুরা তোমাদেরকে তো একটাই কথা বলতে চাই, তোমরা ভাগ্নিকে আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে একটা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারে। তো চলো ও এবার নিজে নিজেই খাক, আমি সবার জন্য ভাতটা এখন বেড়ে ফেলি। খাও হ্যাঁ তুমি। ভাগ্নিকে ভাত দেওয়ার পর, খাইয়ে দেওয়ার পর দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর পরিবেশনে আছে দিদি আছে, আমি আছি, যা আছে, বৃষ্টি আছে, সবাই মিলে পরিবেশন করছি, মানে একদম একটা ছোটখাটো ভোজের মতো। রান্না বান্না কেমন হয়েছে গো সব বলো? ভালো? রুদ্র খাও। আর ভাগ্নির কতটা কি খাওয়া হলো, সব খেতে হবে কিন্তু।
টক আমি সরিয়ে দিয়েছি, টক খেতে পারবো না আমি।
টক খাবে না, যা পারবা তাই খাও।
আমি এইমাত্র বসবো।
আর এই দেখো রুদ্রর বাবা এইমাত্র স্নান করে এলো, এখনই বসবে।
মামা মামা বাজাই ধামা।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমরা মেয়ে কটা ছিলাম, মেয়ে কটা নিয়ে নিলাম, এখন আমরা গল্প করছি আর খাচ্ছি। আর যাতে বলছে খুব ভালো লাগছে, মানে ওদের বাড়িতে তো বেশি কেউ নেই, ওই পিসি থাকে আর ও থাকে, দুজনে খাওয়া দাওয়া করে বলে আমাদের ভালো লাগে না একা একা খেতে, এখানে সবার সাথে খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর ওখানে ভাগ্নি তো সব মানে খাবার খেতেই পারিনি, তো দিদি বললো ওর থালে আমাকে দিয়ে দে, ওখানে দিয়েছিলাম। দিদি দেখো এখন খেয়ে নিচ্ছে ওখানে। আর রান্না হয়েছে দারুণ দারুণ দারুণ, মাংসটা খুব ভালো রান্না করেছে দিদি। দিদি মানে এই জায়ের কথা বলছি।
আমি তো একদম থালা চেটে খেয়ে নিয়েছি ওরে, থালায় কিছু নাই আমার।
হ্যাঁ গো খুব ভালো হয়েছে, বলছি তো আমার বিশ্বাস হয় না নাকি তোমার?
খাওয়া দাওয়া করার পর দেখো পুকুর ঘাটে চলে এসেছি। আর আজকে বাসন বলতে তো বেশি বাসন কোসন নেই, ওই হাঁড়ি কড়াই এগুলোই আছে। আর বাসন বলতে ওই কয়েকটা বাটি ছিল। আজকে তো পাতাতেই খাওয়া দাওয়া হয়েছে, কটা বাটি মাত্র ছিল। তো কাকিমা খাওয়া দাওয়া করার পর যখন পুকুরে হাত ধুতে এসেছিল তখন বাটিগুলো ধুয়ে নিয়েছিল। আর এখন ওই যে হাঁড়ি কড়াইগুলো আছে তো সেগুলো মেজে নিচ্ছি। আর আমার সাথে দেখো যাও আছে, ওকে বললাম যে তোমাকে মাজতে হবে না, তুমি একটু বসো। তো ও বললো না চলো একসঙ্গে গল্প করব আর মেজে নেব। আর যেন এসে এসে একটু ঘাটে বসে গল্প করে নিয়েছি, তারপর মাজতে শুরু করলাম। কারণ ওই যে খাওয়া দাওয়া করার পর একটু কেমন লাগে আর কি, কাজ করতে ইচ্ছে করে না, তবুও আমি করি। তো ও বললো একটু বসি গল্প করি, তাই আর কি গল্প করলাম, দিয়ে মাজতে শুরু করলাম। তো দেখো ও কড়াই মাজছে আর আমি হাঁড়িটা মেজে নিচ্ছি। তো এগুলো ভিজে রেখেছিলাম, পরে মাজলে তাড়াতাড়ি করে উঠে যাবে বলে। তো দেখো আমাদের সব বাসন মাজা হয়ে গেল, দুটো কড়াই ছিল, দুটো হাঁড়ি ছিল, সব কিছুই মেজে নিলাম।
বাসনগুলো ধোয়ার পর আরও অনেক কাজ ছিল, আর সেগুলো করতে করতেই না সন্ধে হয়ে গেল। ওই যে জল তুলেছিলাম, উঠোনগুলো ঝাড় দিয়েছিলাম, মায়ের চুল আঁচড়ে দিয়েছিলাম। তো সন্ধে হওয়া মাত্রই তো সন্ধেবাতি দিতে হবে, সববার একটাই কাজ সন্ধেবেলায়। তো দেখো সন্ধেবাতি দিতে শুরু করলাম, ঘরে প্রথমে ধরিয়ে নিলাম, তারপরে বাইরে দেখিয়ে এলাম, দিয়ে দেখো আবারও ঘরে চলে এলাম। ঘরে এবার দেখিয়ে দিয়ে প্রদীপটা ধূপকাঠিটা বসিয়ে দেব আর শঙ্খটা বাজিয়ে দেব।
বন্ধুরা এই যে দেখছো কেক, এই কেকটা ভাগ্নির জন্মদিন উপলক্ষে নিয়ে আসা হয়েছে, আর ওর মামা গিয়ে নিয়ে এসছে। তো চলো খুলে দেখাই কেকটা। দেখো কেকটা কিন্তু খুব সুন্দর, রুদ্রর বাবার পছন্দ, খুব সুন্দর আছে। দেখো খুব সুন্দর লাগছে, আর ভাগ্নির নাম লেখা আছে অনুসুয়া। খুব সুন্দর হয়েছে কেকটা, দেখতে দারুণ লাগছে, মনে হচ্ছে যেন সাজিয়ে রেখে দিই, কাটবো না। দেখো খুব সুন্দর, তাই না? তো চলো এখন ভাগ্নি কেকটা কাটবে। ভাগ্নিও রেডি, আমাদের কেকও রেডি। এই ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হচ্ছে, খুব একটা বড় করে হচ্ছে না, ছোট করে করলাম আর কি। তো চলো ভাগ্নি এখন কেকটা কাটবে, না কাটো। Happy birthday to you Anusuya, happy birthday to you.
তোমরা তো দেখলেই যে ভাগ্নি কেক কাটলো, তারপরে দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। সত্যি ভাগ্নে আজকে খুব খুব খুশি হয়েছে, আর আমি যে ভাগ্নেকে এতটা খুশি করতে পেরেছি তাতে না আমিও খুব খুশি। আর সত্যি গো, সবাই জন্মদিন করে, ওর জন্মদিন করা হতো না, এই বছরই প্রথমবার ওর জন্মদিন করা হলো, তো সবাই খুশি হয়েছে এতে। আর সব কিছুই তো বাচ্চাদের খুশির জন্যই বলো, সেটা আমার বাচ্চাই হোক বা অন্য কেউই বা হোক, সত্যি সবাই খুব খুশি। দেখো সবাই খুব আনন্দ করছে, ভাগ্নে আমাকে খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম। তারপরে দেখো রুদ্রর বাবা এলো, দিয়ে রুদ্র বাবা বলছে আমি ওদেরকে খাইয়ে দিই এবার। আর ওই যে কেকের উপরে দেওয়া ছিল ওগুলো তো মানে কেকটা যখন রুদ্র দেখেছে তখন থেকে ওগুলো খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে, কখন খাবো কখন খাবো তাই বলছিল। দিয়ে ওর বাবা আবার দেখো সবাইকে ভাগ করে দিয়ে দিল, দিয়ে ওর বাবা ওদেরকে কেক খাইয়ে দিচ্ছে।
ভাগ্নি কেক কাটা হলো, তারপরে দেখো সবাইকে কেক দেওয়া হয়ে গেছে, আর আমরা সবাই কেক নিয়ে নিয়েছি, আর এক জায়গায় গোল করে বসে গল্প করছি আর কেক খাচ্ছি। আর জামাইবাবু কাজে থেকে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল, সবার জন্য দেখো একটা করে মিষ্টি দিয়েছে। তো আমরা এখন গল্প করব আর কেক মিষ্টি খাবো। তো খুব ভালো কাটলো আজকের দিনটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো ভাগ্নির এই জন্মদিনের ছোট্টখাট্ট সেলিব্রেশন। তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।